হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো eastbengal ম্যাচ নিয়ে, যেখানে এগিয়ে থেকে উড়িষ্যার বিরুদ্ধে হার, জটিল হচ্ছে ইস্টবেঙ্গলের প্রথম ছয়ের অঙ্ক, বিফলে গেল বিষ্ণুর অনবদ্য গোল। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, eastbengal ভালোই খেলছিল, এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত উড়িষ্যার বিরুদ্ধে হেরে গেল। জটিল হচ্ছে যেন ইস্টবেঙ্গলের প্রথম ছয়ের অঙ্ক, বিফলে গেল বিষ্ণু সেই অনবদ্য গোলটিও। ম্যাচের শুরুতে এগিয়ে গিয়েছিল eastbengal, কঠিন ম্যাচের আশায় আলো দেখেছিল লাল হলুদ সমর্থকরা, কিন্তু ম্যাচ শেষ হওয়ার আগেই সব শেষ হয়ে গেল। লিগ টেবিলের ফার্স্ট বয় উড়িষ্যার কাছে 2-1 গোলে হেরে গেল eastbengal। সে সঙ্গে আরও জটিল হয়ে গেল কিল্টনদের প্রথম ছয়ে শেষ করার অঙ্ক। লড়াইটা সহজ ছিল না অবশ্য। উড়িষ্যা আইএসএলের অন্যতম সেরা দল, তাদের বিরুদ্ধে কার্ড সমস্যার জন্য ওই দিন ডাক আউটে কার্লেস কুয়াদ্রাতকে পায়নি eastbengal। সেই সাথে দলের সেরা ডিফেন্ডার হিজাজি মাহেরকেও ওই দিন নামাতে পারেনি লাল হলুদ শিবির। চোটের জন্যই আগের ম্যাচের নায়ক নন্দকেও বাইরে রাখতে হয়। সম্ভবত ইস্টবেঙ্গলের কাছে লড়াইটা ছিল অসাধ্য সাধনের মতো। তবে ম্যাচের শুরুতে লাল হলুদ শিবিরে আশার আলো দেখিয়েছিল বিষ্ণু, কিন্তু শেষ পর্যন্ত আর জিততে পারল না। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের আপডেট দিতে থাকবো, তোমরা জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।